এমনিতেই নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। প্রায় তিন বছর ধরে চলছে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত। তদন্ত চালাচ্ছে সিবিআই। তার পাশাপাশি আর্থিক অনিয়ম, আর্থিক দুর্নীতি, বিশেষ করে মানি লন্ডারিং নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে যেগুলো হয়েছে তার তদন্ত চালাচ্ছে ইডি। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে এখনও পর্যন্ত জেলে আছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী হেভিওয়েট partha chaterjee। ইডির মামলায় জামিন মিললেও সিবিআইয়ের মামলা থেকে এখনও পর্যন্ত জামিন পাননি partha chaterjee। তবে বর্তমানে অসুস্থ অবস্থায় বেসরকারি হাসপাতালে ভর্তি partha chaterjee। তার মধ্যেই এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে শুধু partha chaterjee নয়, গ্রেপ্তার হয়েছিলেন manik bhatacharya, জীবনকৃষ্ণ সাহা সহ একাধিক শাসক দলের নেতা, মন্ত্রী, বিধায়ক, ছোট বড় নেতারা, তার সাথে সাথে যুব নেতা, এমনকি শিক্ষা দপ্তরের একাধিক কর্তা পর্যন্ত জেলে গেছেন। এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের ইতিমধ্যেই প্রথম চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু করেছে সুপ্রিম কোর্টের নির্দেশে ইডি। তবে তিন বছর হতে চলেছে, এখনও পর্যন্ত সিবিআই বিচার প্রক্রিয়া বা চার্জ গঠন শুরু করেনি। তার মধ্যেই কিন্তু ধীরে ধীরে এবার বিচার প্রক্রিয়ার পর্ব শুরু হয়ে গেছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে। মেন মাথা পর্যন্ত পৌঁছাতে রীতিমতো তেড়ে ফুড়ে অ্যাকশন চালাচ্ছে সিবিআই এবং ইডি। তবে নিয়োগ দুর্নীতিকাণ্ডের বিস্তৃতি এতটাই বেশি যে পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক দুর্নীতি সামনে আসছে। আর তার মধ্যেই এবার নিয়োগ দুর্নীতিকাণ্ডে হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের, হাইকোর্টে বড় ধাক্কা রাজ্য শিক্ষা দপ্তরের। শিক্ষা দপ্তরের চেয়ারম্যান, বোর্ডের চেয়ারম্যানকে হাইকোর্টে তলব করতেই রীতিমতো ঝুলি থেকে বেরিয়ে পড়ল মেন বিড়াল। রুল জারি করেই ছাড়লেন বিচারপতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চরম ফ্যাসাদে এবার নিয়োগ দুর্নীতিকাণ্ডে রাজ্যের শিক্ষা দপ্তর, শিক্ষা দপ্তরের আধিকারিকরা, এমনকি ডিপিএসসির চেয়ারম্যান। যা নির্দেশ আদালতের, যা নির্দেশ কলকাতা হাইকোর্টের, তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। বাম আমলের নিয়োগ দুর্নীতি, তৃণমূল পরিচালিত বোর্ডের চেয়ারম্যানকে হাইকোর্টে তলব করতেই কিন্তু ঝুলি থেকে বেরুলো মেন বিড়াল। বাম আমলের নিয়োগ দুর্নীতি, তা নিয়ে আদালতের নির্দেশ না মানা, অর্থাৎ আদালতের নির্দেশকে অমান্য করায় রুল জারি করেছে কলকাতা হাইকোর্ট। সাফাই দিতে গিয়ে প্রশাসনের গাফিলতিকে দায়ী করলেন ডিপিএসসির বর্তমান চেয়ারম্যান। কাঠগড়ায় তুললেন বামেদেরও। বিজেপি আবার সুর চড়ালো বাম তৃণমূল সেটিং নিয়ে। প্রসঙ্গত, জলপাইগুড়ি জেলা প্রাথমিক শিক্ষা সংসদের বর্তমান চেয়ারম্যানের বিরুদ্ধেই মঙ্গলবার রুল জারি করেছে কলকাতা হাইকোর্ট। দু হাজার দশ সালের নিয়োগ প্রক্রিয়ায় প্যানেল পুনর্গঠনের নির্দেশ কার্যকর না করার জন্য এই পদক্ষেপ। তা নিয়েই এখন জোর শোরগোল চলছে জেলার রাজনৈতিক মহলে। যার বিরুদ্ধে রুল জারি হয়েছে সেই তৃণমূল নেতা তথা জলপাইগুড়ি প্রাথমিক শিক্ষা সংসদের বর্তমান চেয়ারম্যান লক্ষ্মীমোহন রায়। তিনি বলেছেন, পুরোটাই বাম আমলের এই নিয়োগ প্রক্রিয়া আগেই সম্পন্ন হয়েছে। পরবর্তীতে তিনজন প্রার্থী কলকাতা হাইকোর্টে আপিল করেছিল। দু হাজার ষোলো সালে কোর্ট প্যানেলটিকে পুনর্গঠনের নির্দেশ দিয়েছিল, কিন্তু তখন যারা দায়িত্বে ছিলেন তারা সঠিক পদক্ষেপ গ্রহণ করেননি। তার সাফ কথা, আমি সেই সময় দায়িত্বে ছিলাম না, আমি দায়িত্ব নিয়েছি দু হাজার একুশ সালে, কিন্তু যেহেতু চেয়ারম্যান সেই কারণেই আমাকে কলকাতা হাইকোর্টে হাজিরা দিতে হচ্ছে। প্রতিক্রিয়া এসেছে বামেদের থেকেও। সিপিআইএমের নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় বলেন, ওই সময় সংস্থার আধিকারিকরা দুর্নীতি করেছেন, ওটা আদালতেই প্রমাণিত। প্রকৃত মেধা মার খেল আদালতের নির্দেশ তৃণমূল পরিচালিত বোর্ড কার্যকর করেনি। তৃণমূল যে সর্বদাই দুর্নীতি করেছে তা আবার প্রমাণিত। অন্যদিকে বাম তৃণমূল দুজনকেই এক হাত নিতে দেখা গেছে বিজেপিকে। বিজেপি জেলার সম্পাদক শ্যামপ্রসাদ বলেন, আমরা সবসময় বলছি সিপিএম আর তৃণমূলের মধ্যে সেটিং রয়েছে, সেটা আবার প্রমাণিত হলো। বাম আমলে নিয়োগ দুর্নীতি হয়েছে, তা নিয়ে আদালত নির্দেশ দিয়ে দিয়েছে, কিন্তু তৃণমূল পরিচালিত বোর্ড তা ধামাচাপা দিয়ে রেখেছে। আমাদের সব দাবি যোগ্যরা চাকরি পাক। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল নেতা তথা ডিপিএসসি চেয়ারম্যানের বিরুদ্ধে রুল জারি করে ছাড়লেন বিচারপতি। তাকে আদালতে তলব করতেই কিন্তু ঝুলি থেকে বেরিয়ে পড়ল মেন বিড়াল। তিনি কিন্তু সমস্ত গাফিলতি, হাইকোর্টের নির্দেশ না মানা, হাইকোর্টের নির্দেশকে অমান্য করার দায় কিন্তু চাপিয়ে দিলেন প্রশাসনের উপর। রাজ্য সরকারের দিকেই কিন্তু আঙুল তুলে দিলেন ডিপিএসসির চেয়ারম্যান তথা তৃণমূল নেতা লক্ষ্মীমোহন রায়। তিনি রীতিমতো একেবারে ফুঁসে উঠলেন। আমি যে সময়ে নিয়োগের এই বিজ্ঞপ্তি, সেই সময় আমি চেয়ারম্যান ছিলাম না, আমি দায়িত্ব নিয়েছি দু হাজার একুশ সালে। এর আগে যারা ছিল তারাই বলতে পারবে এই নিয়ে। তবে রুল জারি কিন্তু করে ছেড়েছেন বিচারপতি। রুল জারি হতেই কিন্তু রীতিমতো শোরগোল। এই দুর্নীতি প্রধানত বাম আমলে দু হাজার দশ সালের নিয়োগ নিয়ে দুর্নীতির অভিযোগ তুলেছিল, আর সেই দুর্নীতির অভিযোগই কিন্তু হাইকোর্টে মামলা হয়েছিল। এবং দু হাজার দশ সালের প্যানেলের যাদের নাম ছিল তাদের নিয়োগের জন্য নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, কিন্তু সেই নিয়েই কিন্তু হাইকোর্টের নির্দেশকে বুড়ো আঙুল, হাইকোর্টের নির্দেশকে অমান্য, আর তার জেরে আদালত অবমাননার মামলা, আর সেই মামলাতেই কিন্তু শেষ পর্যন্ত রুল জারি করেই ছাড়লেন বিচারপতি। যা নির্দেশ তাতেই কিন্তু রীতিমতো কেঁচো খুঁড়তে কেউটে। তবে বাম আমলের নিয়োগ দুর্নীতি নিয়ে কেন পদক্ষেপ করেনি তৃণমূল কংগ্রেস, কেন পদক্ষেপ নেয়নি রাজ্য সরকার, এই প্রশ্নটাই কিন্তু তুলে দিল কলকাতা হাইকোর্ট। বিজেপি এদিকে বাম তৃণমূল সেটিং বলে কিন্তু দায়ী করলেন। তবে বোর্ডের চেয়ারম্যান তৃণমূল নেতাকে হাইকোর্টে তলব করতে, হাইকোর্ট রুল জারি করতেই কিন্তু রীতিমতো কেঁচো খুঁড়তে কেউটে তিনি কিন্তু সব ফাঁস করে দিলেন। তিনি প্রশাসনের দিকেই আঙুল তুলে দিলেন। প্রশাসনের গাফিলতি কি দায়ী করলেন ডিপিএসসির বর্তমান চেয়ারম্যান এবং আগে যারা প্রশাসনের দায়িত্বে ছিলেন তাদের দিকেই আঙুল তুলে দিলেন। অর্থাৎ তৃণমূল নেতা তিনি রাজ্য সরকারের দিকেই কিন্তু, রাজ্য সরকার প্রশাসনের দিকেই দায় ঠেলে দিয়ে নিজেকে বাঁচানোর, নিজের পিঠ বাঁচানোর চেষ্টা করলেন। শেষ পর্যন্ত বিচারপতি কী নির্দেশ দেন? রুল জারি তো হয়েছে ডিপিএসসির চেয়ারম্যানের বিরুদ্ধে, এবার কি গ্রেপ্তারির নির্দেশ দেবেন বিচারপতি? কি হতে চলেছে আগামী দিনে? নাকি হাইকোর্টের যে নির্দেশ এবার সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করবে ডিপিএসসি জলপাইগুড়ির? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।